বলেন তো দেখি, গ্রাফ আর ট্রি পার্থক্য কি কেউ বলতে পারবে? গ্রাফ আর ট্রি এই দুটার পার্থক্য কি কেউ কি বলতে পারবে?
স্যার।
গ্রাফে যেটা হয় বা ট্রিতে যেটা হয়, আমার নোডগুলোর ভিতরে প্যারেন্ট চাইল্ড এই টাইপের একটা রিলেশনশিপ থাকে, গ্রাফে এটা থাকে না। আবার ট্রিতে যেহেতু প্যারেন্ট চাইল্ড রিলেশনশিপ থাকে, যে কোনো নোড থেকে যে কোনো নোডে যাওয়ার জন্য এক্স্যাক্টলি একটা পাথই থাকে। গ্রাফে মাল্টিপল পাথ থাকতে পারে, তার মানে কি গ্রাফের এজের সংখ্যা বেশি। কথা বুঝতেছেন? গ্রাফে এজের সংখ্যা বেশি, ট্রিতে এজের সংখ্যা কম থাকে। তো স্প্যানিং ট্রি কাকে বলে? ধরেন আপনাকে একটা গ্রাফ দেওয়া আছে, ধরো এই যে একটা গ্রাফ দিচ্ছে আপনাকে, সেই গ্রাফটা থেকে আপনার কাজ হচ্ছে, দেখেন এই যে এই ধর এই পুরো গ্রাফটা ছিল, পুরো গ্রাফটাতে কি প্রত্যেকটা নোডের সাথে প্রত্যেকটা নোডের কানেকশন ছিল না? হ্যালো,
Yes sir.
এখন আপনার কাজটা হচ্ছে কি, আমাকে যেটা করতে হবে, যে একটা ট্রি তৈরি করতে হবে। ট্রি তৈরি করবো, ট্রি তৈরি করতে কি করতে হবে, কতগুলো এজকে আমি ফেলে দিব। যেমন আমি এখানে যে এ এইচ, এইচটাকে ফেলে দিব, I H, এইচটাকে ফেলে দিব, I G এটাকেও ফেলে দিব, ডি এটাকেও ফেলে দিব, শুধু যে বোল্ড কালারের যে এজগুলো শুধু সেগুলোকে রাখবো ধরেন। তাইলে কি আমার স্টিল কি আমার গ্রাফটা, আমার এই যে প্রত্যেকটা নোড কি এখানে কানেক্টেড না প্রত্যেকের সাথে? হ্যালো, কথা বলেন,
ইয়েস স্যার, তাহলে হচ্ছে স্যার জাস্ট পাথটা কমে যাবে।
জি স্যার, কানেক্টেড।
তাই না? প্রত্যেকের সাথে প্রত্যেকের কানেকশন কিন্তু আছে, তাই না? তাহলে আমি স্প্যানিং ট্রি কাকে বলে? স্প্যানিং ট্রি হচ্ছে একটা গ্রাফ থেকে আপনি একটা ট্রি বানাবেন, মানে কি কিছু এজ ফেলে দিবেন, ফেলে দিয়ে একটা ট্রি বানাবেন, কিন্তু ট্রিটা এমন হইতে হবে যাতে আমার প্রত্যেকটা নোডের সাথে প্রত্যেকটা নোডের কানেকশন থাকে। এটাকে বলা হচ্ছে স্প্যানিং ট্রি। ডেফিনেশন বোঝা গেছে?
জি স্যার।
এটা হচ্ছে স্প্যানিং ট্রি। আমাদের গোলটা কি? আমাদের গোলটা হচ্ছে মিনিমাম স্প্যানিং ট্রি বের করা। Minimum spanning tree, minimum spanning tree কি? এই যে আমরা এজ গুলাকে ফেলে দিব এবং বাকি যে এজ গুলাকে রাখবো, খেয়াল করেন যে এজ গুলাকে আমরা রাখবো, হয়তো কিছু এজ কে ফেলে দিব, কিছু এজ কে রাখবো, রেখে আমরা ট্রি বানাবো, তাই না? ট্রিতে যতগুলো, তাহলে আমার কতগুলো এজ থাকবে? যতগুলো নোড থাকবে তার থেকে একটা কম এজ থাকবে। আমার যদি এন সংখ্যক নোড থাকে, আমার এজ এর সংখ্যা হবে হচ্ছে n-1। ট্রিতে কয়টা এজ থাকে? n-1 সংখ্যক এজ থাকে, কারণ এর থেকে বেশি থাকলে মাল্টিপল পাথ তৈরি হয়ে যায় বা সাইকেল তৈরি হতে পারে। পরে না, পরে ছেলে যদি ইয়ে শুনতে চান চুচুগুলি সেটা নিয়ে চার্জ দিচ্ছি। হ্যাঁ, আমি পেয়েছি।
তাহলে আমাদের গোলটা হচ্ছে এরকম একটা স্প্যানিং ট্রি বানাবো। স্প্যানিং ট্রি ডেফিনেশন তো বোঝা গেছে, এই কথা বলেন,
জি স্যার।
স্যার, ডেফিনেশনটা আরেকবার বলবেন?
আপনি বসে আছেন কেন? চারবার জিজ্ঞাসা করতে হয় কেন? আমি বলছি যে আমার একটা গ্রাফ আছে, গ্রাফে কি, এই নাম কি আপনার, মাইমুনা, আমার একটা গ্রাফ আছে, ঠিক আছে? এই গ্রাফ থেকে আমি কিছু এজ ফেলে দিব এবং কিছু এজ রাখবো। কতগুলো এজ রাখবো আমি? আমার গ্রাফে যদি n সংখ্যক নোড থাকে, আমি n-1 সংখ্যক এজ কে রাখবো, বাকি সবগুলো এজ কে ফেলে দেবো। এই গ্রাফটাতে কয়টা নোড আছে বলেন তো মাইমুনা?
৯টা।
9টা। তাহলে আমি রাখবো হচ্ছে 8টা এজ। আমার ট্রিতে, আমার ট্রি মনে রাখবেন, এটা কেউ ভুলবেন না, আমার ট্রি যখন আমরা ট্রির কথা বলবো, আমার ট্রিতে যদি n সংখ্যক নোড থাকে, এজ থাকবে হচ্ছে n-1 সংখ্যক মাস্ট, এর থেকে কমও থাকবে না বেশিও থাকবে না, বোঝা গেছে?
জি স্যার।
ট্রিতে যদি আমার n সংখ্যক নোড থাকে, একটা ট্রি যদি চিন্তা করি, ফরেস্টটা কিন্তু সিঙ্গেল ট্রি, আমার একটা ট্রি যদি চিন্তা করি, সেই ট্রিতে যদি আমার n সংখ্যক নোড থাকে, সেখানে অবশ্যই n-1 সংখ্যক এজ থাকবে, এর থেকে বেশিও থাকবে না কমও থাকবে না। তাহলে আমার গ্রাফে তো অনেক বেশি এজ থাকে, তাহলে আমার গোলটা কি, গ্রাফ থেকে একটা ট্রি বানাবো, তাহলে ট্রিতে কয়টা নোড থাকবে, কয়টা এজ থাকবে, n-1 সংখ্যক এজ থাকবে, যার ফলে ট্রি প্রত্যেকটা নোড প্রত্যেকটা নোডের সাথে কানেক্টেড থাকবে। গ্রাফে যেভাবে কানেক্টেড ছিল এখানেও কানেক্টেড থাকবে। এই যে আমি একটা গ্রাফ থেকে একটা ট্রি বানালাম, এই ট্রিটাকে বলা হচ্ছে স্প্যানিং ট্রি। এখন বোঝা গেছে মাইমুনা?
জি স্যার।
আমার গোলটা কি, এখানে আমরা বের করতে চাই কি Minimum Spanning Tree. আমরা স্প্যানিং ট্রি বের করতে চাই এবং সেটা হচ্ছে মিনিমাম ওয়েটেড। মিনিমাম ওয়েটেড মানে কি, এই যে নোড এইচ গুলাকে যে আমি নিব, ট্রির জন্য আমি যেই এইচ গুলাকে রাখবো, খেয়াল করেন, ট্রির জন্য আমি যেই এইচ গুলাকে রাখবো সেই এইচ গুলার সবগুলা যদি আমি তাদের ওয়েট যদি যোগ করি, সেই যোগফলটা হবে হচ্ছে মিনিমাম। বোঝা গেছে?
জি স্যার।
জি স্যার।
যেমন এই যে এখানে ধরেন, এই যে আমি এখানে কি বলছি, এইটার ক্ষেত্রে বোল্ড যে এইচগুলো আছে, বোল্ড মনোযোগ দিয়ে শোনো, বোল্ড যেটা মোটা, যে নীল রঙের মোটা এইচ গুলাকে আমি রাখছি, তাহলে আমার এই ট্রিটার টোটাল কস্ট কত দেখেন, 4 আর 8 কত হয়,
১২।
12,
12, 12 আর 7 19, 19 আর 9 28, 28 আর 4 32, 32 আর 2 34, 34 আর 1 35, আর 2 হচ্ছে 37।
19, 28, 32, 34, 35, 37।
তাহলে এই মিনিমাম স্প্যানিং ট্রির ওয়েট কত, 37। ঠিক আছে? আপনি অন্যভাবে স্প্যানিং ট্রি বানান, দেখেন 37 এর থেকে কম কোনোভাবে পাবেন না।
কারণ দেখেন, ধরেন আপনি বললেন যে ধরেন এই যে I কে আমি কানেক্ট করছি কিভাবে বলেন তো, সি আর আই এই এজটা দিয়ে কানেক্ট করছি না?
জি স্যার।
আপনি এখন যদি বলেন স্যার আমি সি আর I H দিব না, আমি এই G R H, sorry I R H, sorry I R H এইচটা নিব, বলতে পারেন না আপনি? এই এজটাকে নিবেন না, যে 2 না 2 ওই 2 এর এজ যেটা সেটাকে বাদ দিয়ে আপনি এই এজটাকে নিবেন, তাহলে কি সেটা কি স্প্যানিং ট্রি হবে না?
হবে স্যার।
স্প্যানিং ট্রি হবে, কিন্তু সেটা কি মিনিমাম হবে?
না স্যার।
মিনিমাম হবে না, কারণ কস্ট 2 এর জায়গায় আপনি 7 নিছেন। তো এইখানে আপনি অন্য একটা মিনিমাম স্প্যানিং ট্রি পাইতে পারেন, বিভিন্ন স্প্যানিং ট্রি পাইতে পারেন, কিন্তু কোনোটারই কস্ট 37 এর কম হবে না। যখন আপনি বললেন যে এই বিসি এই এইচটাকে আমি নিব না, বাদ দিব, আমি তার থেকে এইচ এটাকে নিব, তাহলে কি স্টিল আমি স্প্যানিং ট্রি পাচ্ছি না?
জি স্যার।
এই কথাকে আপনারা বুঝতেছেন? হ্যালো,
বুঝছি স্যার।
কেউ একজন বললো স্যার আমি এই যে বিসি নিব না, এই এইচটাকে বাদ দিয়ে আমি এইচ নিব, তাহলেও সেটা দেখবেন সেই স্প্যানিং ট্রিটার কস্ট 37। তার মানে কি এটা হচ্ছে আমার 37 কস্টের নিচে কোনো মিনিমাম স্প্যানিং ট্রি পাবেন না। বোঝা গেছে? তো আমাদের এই মিনিমাম স্প্যানিং ট্রি বের করার দুইটা অ্যালগরিদম আছে, ঠিক আছে? দুইটা অ্যালগরিদম আমাকে সেম রেজাল্ট দিবে, বাট তাদের ওয়ার্কিং প্রিন্সিপালটা একটু ডিফারেন্ট। আমরা কাজটা কি করতে হয় প্রতিটা ক্ষেত্রে আমরা একটা করে এইচ কে চুজ করি, এইচ কে চুজ করে আমি দেখি এই এইচটা সেফ এইচ কিনা। সেফ এইচ মানে কি, ধরেন একটা সময় আপনার I R H এইচটা কনসিডারেশন আসছে, আপনি I R H এইচটাকে নিতে পারবেন? হ্যালো, আমি যদি I H এই এইচটাকে যদি নেই তাহলে কি এখানে একটা সাইকেল তৈরি হয়ে যাচ্ছে না?
না স্যার।
দেখেন এইগুলা তো আছে, এইগুলা তো আছেই। I R H এই এইচটাকে যদি আমি নেই, I R G ধরেন, I R G বা I R H যেটা বলি না, এই এইচটাকে যদি আপনি নেন সেখানে একটা সাইকেল তৈরি হচ্ছে না?
জি স্যার।
তাহলে আমার যদি সাইকেল তৈরি হয় সেটাকে আমার ট্রি থাকবে আর?
না স্যার।
তাহলে সেফ এজ কাকে বলছে? সেফ এজ হচ্ছে এমন একটা এজ যেটা আমার ট্রিতে কোনো সাইকেল তৈরি করবে না। তো আমাদের কাজটা হচ্ছে প্রতিটা স্টেপে যে দেখেন জেনারিক অ্যালগরিদম যেটা, প্রতিটা স্টেজে তার কাজ হচ্ছে এক একটা করে এইচ কে নিবে, যেটা হচ্ছে সেফ এজ, মানে আমার যে এক্সিস্টিং ট্রিটা আছে সেখানে গিয়ে সে ঝামেলা তৈরি করবে না, ঠিক আছে, কনসিস্টেন্ট থাকবে, ট্রি ছিল আমার ট্রি থাকবে। এবার আমি এজ গুলাকে চুজ করতে থাকবো। তো আমাদের দুইটা অ্যালগরিদম আছে, একটা হচ্ছে Kruskal's Algorithm, একটা হচ্ছে Prim's Algorithm. তো Kruskal's Algorithm যেটা করে, প্রথম আমরা Kruskal's Algorithm শিখতেছি, দুটো একদম সোজা। এই দুইটা অ্যালগরিদম হচ্ছে গ্রিডি অ্যালগরিদম, মাথায় রাখবেন দুইটা গ্রিডি অ্যালগরিদম। Kruskal's Algorithm যেভাবে কাজ করে সেটা হচ্ছে এই প্রত্যেকটা নোডকে, এই যে এ একটা নোড, বি একটা নোড, সি একটা নোড, ডি একটা নোড, এই প্রত্যেকটা নোডকে সে এক একটা ট্রি হিসেবে চিন্তা করে। তাই এখানে কয়টা ট্রি আছে বলেন তো?
নয়টা।
9টা ট্রি আছে। Kruskal's Algorithm কি করবে? প্রতিটা স্টেপে দুইটা করে ট্রিকে মার্জ করবে, দুইটা করে ট্রিকে মার্জ করবে মানে এক করবে, করে একটা বড় ট্রি বানাবে। এরকম করতে করতে সে একটা বড় ট্রিতে যাবে। তো এইখানে প্রথম খেয়াল করেন, এইখানে আমি যে কোনো দুইটা নোডকে মার্জ করতে পারি, কিন্তু কোন নোড দুইটাকে মার্জ করলে সবচেয়ে কম কস্ট হবে, খরচ সবচেয়ে কম হবে?
H G.
এই জি মাইমুনা বোঝা গেছে?
জি স্যার।
এইচ জি কেন? কারণ তাদের কস্ট কত হবে তাহলে?
1।
1।
1। আমি যদি এই দুইটাকে মার্জ করে একটা বানাই 1 কস্ট হবে। তাহলে প্রথম স্টেপে কি করব? সবচেয়ে কম কস্টের যেটা সেটাকে মার্জ করব, Kruskal's Algorithm, এই কাজ করলাম। এই দুইটা, তাহলে এইচ আর জি মিলে কিন্তু এখন একটা ট্রি। তাহলে এখন ট্রি কয়টা আছে আমার?
8টা।
8টা ট্রি। এখন আবার দুইটা ট্রিকে মার্জ করেন, কোনটা করবেন, কোন দুইটা করবেন? যে কোনো দুইটা, মানে দেখতে হবে কস্ট কম, সবচেয়ে কস্ট কম কোনটা। আমি দেখেন জি আর F এটাও নিতে পারি, অথবা I R C এটা
G F I C.
I R C.
নিতে পারি, এটা নিতে পারি না,
G sir.
যেটা ইচ্ছা আপনি নেবেন, কোনো সমস্যা নেই। এখানে আইসি নিচ্ছে। তাহলে এখন ট্রি কয়টা আছে?
7টা।
4টা।
7টা। এখন কাকে কাকে মার্জ করব?
G R F.
জি আর এফ। তাহলে কি হবে? এই যে এই ট্রিটা, যে এইচ জি এফ, এই তিনটা মিলে একটা ট্রি হবে, বোঝা যাচ্ছে? নেক্সট কাকে নিব?
C.
C R F.
CF ও নিতে পারেন, এ বিও নিতে পারেন, কারণ দুইটারই কস্ট কত?
A bio নিতে পারি। 4।
4।
যেটা ইচ্ছা আপনি নেন, সমস্যা নেই। এখানে এ বি নিছে, আপনি সিএফ নিতেন তা হইতো। নেক্সট কাকে নিব?
CF.
CF.
CF. তাহলে এখন দেখেন আমার এ বি এই দুইটা মিলে একটা ট্রি, আবার I C F G H এই পাঁচটা মিলে একটা ট্রি হয়ে গেছে না? এখন কাকে নিব?
জি স্যার।
A R H.
A R H
CD.
CD অথবা ও CD.
CD.
T I.
IG নিতে পারবো?
না।
না স্যার, because cycle হয়ে যাবে।
আইজি নিলে কি হবে? যে একই ট্রির ভিতরে এইচ হচ্ছে, তাহলে কি সাইকেল হয়ে যাবে না?
জি স্যার।
কিংবা আইএইচ এটা কি নিতে পারবো?
না।
না।
No sir.
বুঝতেছেন সবাই? তাহলে বাকি আছে কি আমার
CD.
CD.
7 যেটা সিডি। নেক্সট হচ্ছে সিডি কে নিলাম। এই নেক্সট কাকে নিব?
AH অথবা BC।
H অথবা বিসি, যেটা ইচ্ছা আপনার। হ্যাঁ, এইটা তাহলে এখানে এইচ নিচ্ছে, আপনি যদি বিসি নিতেন একই হইতো। এখন কাকে নিব?
বিসি কে কি নেওয়া যাবে এখন?
না স্যার।
কারণ এই সবগুলো মিলে তো একটা ট্রি হয়ে আছে, তাই না?
না স্যার।
এখন কাকে নিব তাহলে?
DE.
DE.
টি। এই দেখেন সবগুলো নোড কভার হয়ে গেছে না?
Yes sir.
এটা হচ্ছে Kruskal's Algorithm. কি করলো সে বলেন তো? Kruskal's কিভাবে কাজ করছে বলেন তো? ইনিশিয়ালি ধরছে প্রত্যেকটা নোডকে এক একটা
Tree.
Tree, প্রতিটা স্টেপে সে কি করছে, দুইটা ডিফারেন্ট ট্রিকে মার্জ করে একটা ট্রি বানাইছে। এরকম করতে করতে ইন the end কয়টা ট্রি আছে আমাদের এখন? একটা ট্রি আছে।
একটা ট্রি।
কারো কি বুঝতে সমস্যা হয়েছে?
স্যার, সাইকেল হয়ে যাবে ব্যাপারটা বুঝিনি আমি।
আচ্ছা, সাইকেল হয়ে যাবে হয়তো, বুঝেন, গুড। এখন ধরেন এখন কোন এজটা সবচেয়ে ওয়েট কম বলেন? ফাইজা, IG,
Yes sir.
IG. এখন এই যে I C F G H, এরা পাঁচজন মিলে কি একটা ট্রি পার্ট না, একটা ট্রি মেম্বার না তারা?
জি স্যার।
তাহলে একটা ট্রির দুইটা মেম্বারের ভিতর যদি আমি একটা এজ নেই, তাহলে কি হচ্ছে, একটা সাইকেল তৈরি হচ্ছে না? এই যে দেখছেন?
জি স্যার। জি স্যার।
তাহলে আমার নিতে হবে কি, দুইটা ডিফারেন্ট ট্রির ভিতরে এজ নিতে হবে, ঠিক আছে? কি করবো আমরা, দুইটা ডিফারেন্ট ট্রি, তাদের ভিতরে যে এজটার কস্ট সবচেয়ে কম বা ওয়েট সবচেয়ে কম তাকে পিক করব, ঠিক আছে ফাইজা, বোঝা গেছে?
জি স্যার, বুঝেছি।
কারো সমস্যা আছে এখানে?
না স্যার।
তাহলে এখানে আমি কি করছি, আবার মনোযোগ দিয়ে শুনেন। আমার প্রত্যেকটা নোডকে এক একটা ট্রি ধরছি, প্রতিটা স্টেপে আমি দুইটা করে ট্রিকে মার্জ করছি, একটা এজকে চুজ করছি যার কাজ হচ্ছে দুইটা ট্রিকে মার্জ করে একটা ট্রি বানাবে, তাই না? তো সেই এজটাকে কিভাবে চুজ করছি, সবচেয়ে ছোট যেটা তাকে নিতে হবে। তাহলে এই যে এই অ্যাপ্রোচটা কি গ্রিডি অ্যাপ্রোচ না? আপনি যখন এই যে এইখানে যখন এই যে সরি এখানে যখন এই 1 আর 2 নিচ্ছেন বা 1 আর 4 নিচ্ছেন, আপনি চিন্তা করছেন আগে কাকে নিছি পরে কাকে নিব, কোন চিন্তা করতেছি আমরা বলেন তো?
জি স্যার। না স্যার।
সবচেয়ে ছোট যেটা, সে যদি সেফ এজ হয়, সেফ এজ মানে কি একই ট্রির ভিতরে এজ না, একই ট্রির ভিতরে এজ না, যদি জাস্ট এই প্রপার্টিসটা সে মেইনটেইন করে তাকে আমি নিয়ে নিছি, আর কোনো কিছু চিন্তা করি নাই। কারো কি বুঝতে সমস্যা হয়েছে?
জি স্যার।
সবাই বুঝছেন?
জি স্যার।
আতাহার হোসাইন বোঝা যাচ্ছে? যাদের নাম দেখা যাচ্ছে তাদের নাম ডাকতেছি।
জি স্যার।
আচ্ছা, এই পর্যন্ত ক্লিয়ার সবার?
স্যার, লাস্ট স্লাইডে একটু যাবেন প্লিজ।
এখানে
জি স্যার। স্যার, এখানে ডিইটাও একটা মানে সাইকেল করতেছে না কেন সিএফডি এর সাথে?
কারণ ই কি আমার এই ট্রিতে আছে?
ই নাই, বাট ডি আছে।
হ্যাঁ, তাহলে আমি তো ডি এর সাথে ই কে, তাহলে ই আলাদা, ই আলাদা একটা ট্রি, আর এই সবগুলো মিলে হচ্ছে একটা ট্রি। তাহলে আমি কি দুইটা আলাদা ট্রির ভিতরে এইচ দিলাম না?
ও আচ্ছা, জি স্যার।
বোঝা গেছে?
জি স্যার।
তাহলে এখানে আমরা হচ্ছে প্রতিটি স্টেপে দুইটা করে ট্রিকে মার্জ করছি। আরেকটা অ্যালগরিদম আছে আমাদের, সেটাকে বলা হচ্ছে Prim's Algorithm. Prim's অ্যালগরিদমটা কি একই কাজ করবে সে, কিন্তু সে এখন কি করবে, আপনি ধরেন একটা চারা গাছ লাগাইছেন, চারা গাছ লাগায় কি করেন বলেন? এই গাছ লাগান না আপনারা?
জি স্যার।
কি করেন গাছ লাগায়?
পানি দেই।
পানি দেন। কেন? গাছটাকে আস্তে আস্তে বড় করেন, তাই না? পানি দেন, সার দেন, গাছের যত্ন নেন, কারণ গাছটা বড় হবে।
জি স্যার।
Prim's Algorithm হচ্ছে সেই কাজটা করবে। আপনি এখন আগের বার কি করছি আমরা, অনেকগুলা ট্রি ছিল, প্রতিটা স্টেপে আমি দুইটা করে ট্রিকে মার্জ করছি। এখন আমি যেটা করবো না, আমার একটা ট্রি থাকবে, আমি একটা ছোট চারা গাছ লাগাবো, সেই চারা গাছটাকে আস্তে আস্তে বড় করতে থাকবো, ঠিক আছে? হ্যালো,
জি স্যার।
তাহলে এ ধরেন হচ্ছে আমার চারা গাছটা, বীজ লাগাইছেন, এ থেকে শুরু করলেন, আপনি চাইলে যে কোনো জায়গা থেকে শুরু করতে পারেন। তাহলে এ কে যদি এটা হচ্ছে ছোট চারা গাছটা আমার এ, একে যদি আমি বড় করতে চাই কোন দিকে বড় করতে পারবো? এর সাথে বি কে কানেক্ট করতে পারি, অথবা এর সাথে এইচ কে কানেক্ট করতে পারি, তাই না? আর কোনো ওয়ে আছে বড় করার?
না স্যার।
No sir.
Sir.
তাহলে আমি কার সাথে কানেক্ট করবো? কস্ট কোথায় কম হচ্ছে আমার?
বি এর সাথে।
বিতে।
বি।
বেশ।
তাহলে আমি এ বি কে কানেক্ট করলাম, হ্যাঁ এ বি কানেক্ট করলাম, ঠিক আছে? তাহলে এই দুইটা মিলে হচ্ছে এই টিটা এত বড় হয়েছে। এখন এই টিটাকে, এই যে এই টিটাকে আপনি আমি বড় করবো, তাহলে আমার অপশন কি কি আছে? এর সাথে এইচ কে কানেক্ট করতে পারি, বি এর সাথে সি কে কানেক্ট করতে পারি, অথবা বি এর সাথে এইচ কে কানেক্ট করতে পারি। তিনটে উপায় আছে না? তিনটা ওয়ে আছে, কোনটা নিব আমি?
জি স্যার। এইচ অথবা সি।
এ এইচ অথবা বি সি, কারণ দুটারই কস্ট হচ্ছে 8, যে কোনো একটা নিলে হবে। ফাইজা বোঝা যাচ্ছে?
জি স্যার।
আচ্ছা, আমাদের এখানে বিসি নিছে, আপনি এইচ নিলেও হইতো। তাহলে এখন আমার এই যে চারা গাছটা, আমার চারা গাছটা আস্তে আস্তে বড় হচ্ছে, তাহলে এ বি সি তিনটা মিলে হচ্ছে আমার টিটা হয়েছে। এই টিটাকে এখন বড় করতে হলে কোনটা কোন দিকে নিব, কার সাথে কানেক্ট করব?
সি এর সাথে I.
F এর সাথে।
সি এর সাথে এফ কানেক্ট করলে হচ্ছে কস্ট 4, I এর সাথে করলে কত হয়?
2।
আচ্ছা, 2 আই এর সাথে করবো।
ছোটটার সাথে, ছোট যেটা কম খরচে যেটা করা যায়, আমি আই এর সাথে করলাম। এখন কার সাথে করব?
সি এর সাথে এফ।
সি এফ, তাই না? এই
জি স্যার।
তারপর
এফ এর সাথে জি।
এফ আর জি, তারপর
জি এর সাথে এইচ।
জি এইচ।
জি এইচ, তারপর কি কি অপশন আছে আমার? সি এর সাথে ডি,
সি এর সাথে ডি।
সি এর সাথে ডি।
এফ এর সাথে, আবার এফ এর সাথে ই। তো সবচেয়ে কম হচ্ছে সি এর সাথে ডি। তারপর
ডি এর সাথে ই।
ডি এর সাথে ই।
বোঝা গেছে? তাহলে দুইটা অ্যালগরিদম দিয়ে কি আমি কাজ একই করছি না, একই আউটপুট পাইছি না? খালি অ্যাপ্রোচটা Different.
Yes sir.
কাজটা কি করছি আমরা প্রতি স্টেপে? ক্রুসকালের ক্ষেত্রে কি কাজ করছি? ক্রুসকালের ক্ষেত্রে আমি কাজ করছি হচ্ছে, আমি ধরছি যে আমার অনেকগুলো ছোট ছোট ট্রি আছে বা ফরেস্ট আছে, যেটাই বলি না কেন, প্রতিটা স্টেপে গিয়ে আমি দুইটা ডিফারেন্ট ডিফারেন্ট ট্রিকে মার্জ করছি, মার্জ করে একটা ট্রি বানাইছি। এরকম করতে করতে আমি একটা ট্রিতে গিয়ে শেষ করছি। আর এখন কি করছি, আমি একটা ছোট চারা গাছ রাখছি বা ছোট চারা গাছ কি যেন বলে রোপণ করছি, তাই না? করে আপনি কি করছেন, সেটাকে আস্তে আস্তে বড় করছেন। বুঝা গেছে? হ্যালো,
জি স্যার।
কারো সমস্যা থাকলে বলেন। আচ্ছা, পরীক্ষায় যদি কোশ্চেন আসে অ্যান্সার করবেন কিভাবে দেখাই দেন। ধরেন ক্রুসকালের অ্যান্সার কোশ্চেন আসছে, হ্যাঁ, আপনাকে ছবি আঁকতে হবে হচ্ছে, মনোযোগ দিয়ে শুনেন, যতগুলো নোট থাকবে তার থেকে একটা কম। তাহলে এখানে কয়টা নোট আছে?
9টা।
তাই 9টা, তাহলে 8টা ছবি আঁকতে হবে। এই গ্রাফটা যদি আসে আপনাকে 8টা ছবি আঁকতে হবে, পুরো ছবি আঁকবেন, পুরো ছবি। প্রথম ছবি হবে এইটা, ক্রুসকাল অ্যালগরিদম, প্রথম ছবি এইটা। প্রত্যেকটা পুরো গ্রাফটা আঁকবেন, পুরো গ্রাফটা আঁকবেন, যে এজটাকে নেওয়া হয়েছে তাকে বোল্ড করবেন, ঠিক আছে?
জি স্যার।
সেকেন্ড ছবি হচ্ছে এইটা, এই যে দুইটা এজকে নিচে নিয়ে দুইটাকে বোল্ড করবেন, পুরো গ্রাফটা আঁকবেন, বোল্ড করবেন। 3 নাম্বার ছবি এইটা, 4 নাম্বার ছবি এইটা, 5 নাম্বার ছবি এইটা, 6 নাম্বার ছবি এইটা, 7 নাম্বার ছবি এইটা, 7 নাম্বার ছবি এইটা, এই যে 8 নাম্বার ছবি এইটা। কয়টা ছবি আঁকতে হবে? যতগুলো নোট থাকবে তার থেকে একটা কম। সিমিলার ওয়েতে Prim's Algorithm যখন আমরা দেখব, প্রথম ছবি হচ্ছে এইটা, এটা হচ্ছে ফার্স্ট ছবি আপনার, সেকেন্ড ছবি এইটা, থার্ড ছবি এইটা, ফোর্থ ছবি এইটা, ফিফথ ছবি এইটা, সিক্সথ ছবি এইটা, সেভেন ছবি এইটা, এইট ছবি এইটা। বোঝা গেছে?
প্রিন্সের ক্ষেত্রে তো স্যার ওই যে এর আগেরটা যে করলাম ক্রুসকালের মতো তো স্যার হচ্ছে গ্রিডি অ্যালগরিদম না?
এটাও প্রিমসও greedy algorithm,
Okay sir.
দুইটাই গ্রিডি।
কারণ এই যে আপনি যে কানেক্ট করছেন, ধরেন প্রথম থেকে যখন এর সাথে বি এর, আমাদের গ্রিডি অ্যালগরিদম কি বলে, গ্রিডি অ্যালগরিদম প্রপার্টিসটা কি বলে, আমার সামনে যেটা বেস্ট মনে হচ্ছে তাকে আমি নিয়ে নিব, তাই না?
হ্যাঁ স্যার, স্যার আমার কোশ্চেনটা হচ্ছে তাহলে দুটার মধ্যে পার্থক্যটা কি থাকতেছে?
জি স্যার।
কোন জায়গাটায় পার্থক্য কি থাকলো?
মানে দুইটা অ্যালগরিদমের মধ্যে মেইনলি পার্থক্যটা কি থাকলো, যেহেতু আমরা গ্রিডি অ্যালগরিদম ইউজ করতেছি।
পার্থক্য হচ্ছে আমি এজ গুলাকে কিভাবে পিক করলাম সেটা। প্রিমসে আপনি কি করলেন, একটা চারা গাছ লাগাইলেন, সেটাকে বড় করলেন, তাই করছেন না?
Yes sir.
তাই না? এই যে এ থেকে শুরু করছেন, তাহলে এই গাছটাকেই, এই যে চারা গাছ আপনার, এইটাকে আপনি বড় করবেন, বুঝতেছেন কথা?
জি স্যার।
একটা ট্রি থাকবে, সেটাকে বড় করবেন। এই যে এই দেখেন, এইটাকে আমরা, সরি, এটাকে আমরা বড় করতেছি, তাই না?
হ্যাঁ স্যার।
আর ক্রুসকাল আমি কি করছি, ক্রুসকাল আমি ধরছি আলাদা, সব আলাদা। আমার প্রতিটা স্টেপে দুইটা করে ভাগ, দুইটাকে যে কোনো দুইটাকে পিক করব। তাহলে এখন আমি কি করছি, প্রথমে এটাকে নিছি, বুঝছেন?
জি স্যার।
পরে নিছি এইটাকে।
তারপর হচ্ছে, হ্যাঁ।
প্রিমসে কি আমি এইভাবে নিতে পারছি?
না স্যার, সরি, বুঝিনি sir.
প্রিমসে কি এক জায়গা থেকে আস্তে আস্তে বড় করছি না?
Yes sir.
পার্থক্য বুঝছেন?
Yes sir.
আচ্ছা, তাহলে কিভাবে অ্যান্সার করতে হয় বোঝা গেছে?
জি স্যার।
আচ্ছা, আমি আপনাদেরকে এরপর ছবি দেখাই দিচ্ছি। হ্যাঁ, কোরম্যান আমরা যে বইটা নিয়ে পড়তেছি সেই বইটা থেকে আপনি নড়ে না কেন, একটা মিনিট। তাহলে এই যে ক্রিম সেটটা, এই দেখেন বইতে দেয়া আছে। হ্যাঁ, একটু কোরম্যানের বইটা দেবেন। এই যে এই প্রথম ছবিটা দরকার নাই, এই বাকিগুলা লাগবে। এইভাবে একজ্যাক্ট এইভাবে অ্যান্সার করবেন, নাহলে ফুল মার্কস পাবেন না। পুরো গ্রাফ আঁকবেন, ফাঁকিবাজি করে কেউ যদি শুধু এ বি এ কে মোটা করে দেন আমি তো মার্কস দিব না, কেটে দিব কিন্তু মার্কস। বোঝা গেছে কথা?
জি স্যার।
এটা কিসের, কোন এক্সাম্পল?
Algorithm.
Prim sir.
Prim's algorithm. ক্রুসকালও same স্টাইলে করবেন, এতগুলা ছবি আঁকবেন, এই স্টাইলে দেখাবেন। কোরম্যান আমাদের যে বইটা আছে অনলাইনে দেওয়া আছে বইটা, তাই না? বা এছাড়া আপনাদের ক্লাসরুমে, সরি অনলাইনে পাবেন, নাম দেয়া আছে দেখবেন, অনলাইনে পাওয়া যাচ্ছে। ওইখানে দেখবেন এইভাবে সুন্দর করে ছবি এঁকে দেওয়া আছে।
ঠিক আছে, বোঝা গেছে? কথা বলেন, কথা বলেন,
জি স্যার।
কারো সমস্যা আছে? শেষ, আমাদের ক্লাস শেষ। কারো সমস্যা না থাকলে আমরা ক্লাস শেষ করে দেবো। বলেন, এই দুইটা অ্যালগরিদম পড়া ছিল আজকের টপিক, এই দুইটা অ্যালগরিদমই। তাহলে আমরা স্প্যানিং ট্রি বানানো শিখলাম, দুইটা অ্যালগরিদম শিখছি, একটা হচ্ছে Kruskal's Algorithm, একটা হচ্ছে Prim's Algorithm.
Prim's algorithm.
দুইটাই কি ধরনের অ্যালগরিদম?
গ্রিডি.
দুইটাই গ্রিডি অ্যালগরিদম। খালি ডিফারেন্সটা কোথায়, যে এজ গুলাকে যে আমরা চুজ করি সেখানে হচ্ছে এই ডিফারেন্সটা। একটা হচ্ছে আমাদের ফরেস্ট চিন্তা করি, প্রতিটি স্টেপে দুইটা করে ট্রিকে মার্জ করি, আর একটা ক্ষেত্রে কি করি, একটা ট্রি থাকে সেটাকে আস্তে আস্তে গ্রো করে।
স্যার, দুইটার টাইম কমপ্লেক্সিটি কি সেম?
সেম, এভরিথিং সেম, মানে অলমোস্ট সেম। ক্রুসকালে যেটা হয় আপনার, ক্রুসকালে যেটা করতে হয়, আচ্ছা দেখাই, টাইম কম বললেন, একটু ভালো ভালো কোশ্চেন করছে। স্টপ প্রেজেন্টিং, স্টপ করলাম কেন? এই যে ক্রুসকালসে কি থাকে, ক্রুসকাল আমরা কি করছি বলেন তো, এজ গুলাকে তাদের ছোট থেকে বড় ওয়েট অনুযায়ী পিক করছি না?
জি স্যার।
তাহলে কি করে এজ গুলাকে আগে ক্রুসকাল অ্যালগরিদম যেটা বলে যে তুমি এজ অনুযায়ী জিনিসগুলোকে সর্ট করো, সর্ট করে ফেলো।
জি স্যার।
তাহলে এই যে সর্টিং এর একটা কাজ আছে এখানে, এই যে 4 নম্বর sort the edges of EG into non decreasing order by W, মানে ইনক্রিজিং অর্ডারে এজ গুলাকে আমার সর্ট করতে হলো। তাহলে সর্টিং এর জন্য বেস্ট রান টাইম কত? এন লগ এন না?
জি স্যার।
জি sir.
S N log.
Yes sir.
হ্যাঁ, তাহলে এটার কমপ্লেক্সিটি কত হবে? N log n. Similar ওয়েতে আমার এখানে কি বলে দেখেন, ক্রুসকালস গেল, হ্যাঁ, প্রিমসে কি বলে, আমাকে একটা কিউ মেনটেন করতে বলে। আমরা যখন হিপ পড়ছিলাম, আমরা বলছিলাম না যে আমাদের যখন বিভিন্ন সময় প্রায়োরিটি কিউ তৈরি করতে হয়, বলছি মনে আছে? প্রায়োরিটি কিউ আমরা হিপ দিয়ে তৈরি করি।
জি স্যার।
তাহলে আপনি যদি এখানে হিপ অ্যাপ্লাই করেন, যে একটা কিউ তৈরি করছি, দেখেন যে মিন প্রায়োরিটি কিউ, প্রায়োরিটি কিউ বানাবেন। তাহলে প্রায়োরিটি কিউ বানানোর জন্য কি বলছিলাম, আগে তাকে হিপ বানাইতে হবে। যদি আপনি হিপ দিয়ে অ্যাপ্লাই করেন, তাহলে হিপ যেটা ছিল আমাদের বিল্ড হিপ, বিল্ড হিপের কমপ্লেক্সিটি কত ছিল? এন লগ এন ছিল না? এই পারেন না কেন, দুই উপর মিড না? বিল্ড হিপের কমপ্লেক্সিটি ছিল হচ্ছে এন লগ এন। সো এইখানে যে এটা হচ্ছে ডমিনেট করে এন লগ এন, আর এটা হচ্ছে big of n, n log n plus big of n মিলে কি হবে? এই n log n plus big n কত হয়? এন লগ এন থাকে না?
N log n sir.
আগেরটাও পাইছি কি এন লগ এন, ঠিক আছে?
বলেন, কোনো সমস্যা থাকলে বলেন, সমস্যা না থাকলে আমরা শেষ করব।